আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজে। আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Nature and Creatures. আমরা আজ চলে আসছি একেবারে ঢাকার পাশেই তুরাগ নদীর পাড়ে। এটা হচ্ছে তুরাগ নদী, এই যে এটা হচ্ছে তুরাগ নদী, আর এটা হচ্ছে হারবাইদ এলাকা, এটা হচ্ছে পুবাইলের হারবাইদ অঞ্চল। আর আমি যে এখন যেই জায়গাটায় অবস্থান করছি এই জায়গাটা একেবারে হচ্ছে এই টিলা পর্যন্ত হচ্ছে বর্ষার মৌসুমে পানি থাকে। তার মানে আপনারা চিন্তা করতে পারেন যে কত পরিমাণের পানি এখানে কমে গেছে। অবশ্য এখান থেকে আরও কমে যাবে। আর এখান থেকে হচ্ছে নৌকা পারাপার হয়। এই পাশ হচ্ছে হারবাইদ, আর ওই পাশ হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতায় উত্তরখান মাউসাইদ। আর ট্রলার প্রথমত দাঁড়াতো হচ্ছে এইখানে, এই গাছের এখানে। আর তার পরবর্তীতে ট্রলার দাঁড়াতো হচ্ছে এইখানে, আর তার পরবর্তীতে ট্রলার দাঁড়াতো ওই পাশে। এখন ট্রলার দাঁড়ায় এখানে। কিছুদিন পরে আবার এই জায়গাটাও পরিবর্তন হবে। আপনাদেরকে একটা জিনিস দেখে, এই যে এখানে বিশাল বড় একটা বট গাছ। এই বটগাছটার শিকড়গুলো দেখলেই মানুষ বুঝতে পারবে যে এই বটগাছটা কত পুরাতন। আর এখন আজকে ভিডিওটা করার খুবই একটা আশা জাগলো আমার, বা আমি ভিডিওটা করতে ইচ্ছা করলো। আমি আপনাদেরকে একটু একটা জিনিস দেখাই। এখন যে শীতকাল, সেটার খুবই একটি দুর্দান্ত দৃশ্য আমার চোখে পড়লো। জানি না কতটুকু ক্যামেরাতে দেখা যায়। এখন সূর্যটা মোটামুটি মাথার কাছাকাছি চলে আসছে, অনেক উপরে চলে আসছে। সূর্য উদয় হয়েছে অনেক আগেই। এখন হচ্ছে 7টা 39 বাজে, আর আজকে হচ্ছে 23/11/2024, অর্থাৎ নভেম্বরের 24 তারিখ, সরি 23 তারিখ হচ্ছে 2024 সাল। আজকের Bangladesh এর বিভিন্ন অঞ্চলে অনেক কুয়াশা পড়েছে। আর এখনই আমি যেখানে অবস্থান করছি পুরো জায়গাটাই কুয়াশাচ্ছন্ন। আমরা হয়তো বা অনেকে জানি, আবার অনেকে জানি না যে আমি যেই জায়গা থেকে অন্য এক জায়গায় কুয়াশা দেখছি, ঠিক সেই জায়গা থেকে আমি এখন যেখানে অবস্থান করছি সেই জায়গাটাও কুয়াশাচ্ছন্ন মনে হয়। আমি গতকাল রাতে খেয়াল করে দেখেছি, এখন হচ্ছে দিন বাই দিনের পর দিন হচ্ছে আস্তে আস্তে করে কুয়াশার পরিমাণ বাড়বে, শীতের প্রকোপটা বাড়বে। শীতকাল কার কার পছন্দ অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্টস করে জানাবেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Nature and Creatures. আমাদের ইউটিউব চ্যানেলের নামও হচ্ছে Nature and Creatures. আপনাদের একটা জিনিস দেখাই, এই যে এখানে একটা বড় একটি বোর্ড রয়েছে, এটাকে ওনারা বলে ওনারা যেন কি বলে ভুলে গেছি, ওনারাও ট্রলারও বলে, অনেকে ট্রলার বলে, অনেকে খেয়া বলে। তো এই খেয়াটা এখানে কিন্তু যে দেখেন কোনো প্রোপেলার নেই, কোনো ইঞ্জিন নেই। তার মানে হচ্ছে এটা হচ্ছে ভেসে ভেসে এখানে এসেছিল। আমি এই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ ব্যবহার করছি, তাই আমার এটা চোখে পড়েছে যে এই খেয়াটা এখানে দীর্ঘদিন আগে ভেসে এসেছে। ভেসে আসার কারণে এখানে পরিত্যক্ত অবস্থায় পড়েছে। এখানে যার যা প্রয়োজন সে তা নিয়ে গেছে। কিছুদিন পরে হয়তো বা এটার যেই লোহার অংশগুলো আছে, এটা মোটামুটি এখন যা আছে সবই লোহার, আর সব হচ্ছে তারা নিয়ে যাবে। আর এখন আমি হচ্ছে যখন ট্রলারটা আসবে, এই ট্রলারটা এখান থেকে আমি উঠে হচ্ছে এই দিক দিয়ে হচ্ছে ওইখানে হচ্ছে ইটভাটা আছে, সেই ইটভাটার পাশেই মাউসাইদ ঘাট, সেই মাউসাইদ ঘাটে যাব। আপনাদেরকে 2022 সালে আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে ভিডিওগুলো দেখিয়েছিলাম সেটা ছিল নদীর ওই পারে। এই বরাবর হচ্ছে সেই স্থানটা, আমি যে ফুলকপির ভিডিও করেছি এবং হ্যাঁ, ময়নারটেক থেকে হচ্ছে উজামপুর গিয়েছিলাম মাটিতে হেঁটে ধানের মাঝখান দিয়ে, ধান ক্ষেতের। সেই ভিডিওটি আছে, আপনাদেরকে আমি তা আমার ভিডিও ডেসক্রিপশনে এবং আই বাটনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। খুবই দুর্দান্ত, খুবই একটি আনন্দময় একটি দিন ছিল, যেই দিনগুলোতে আমি হচ্ছে এখানে অবস্থান করছিলাম। আপনাদেরকে গাছটা একটু দেখাই, গাছটা বিশাল বড়, আর হচ্ছে গাছটির শিকড়টি দেখলেই বোঝা যায় যে এই গাছটি কত পুরাতন। আর এখানে কিছুদিন পরে যখন ফুল এবং ফল আসবে তখন হচ্ছে হরিয়াল ঘুঘুর আনাগোনা বেড়ে যাবে। আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে তা দেখাবো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।